সব তারাই করেছে, তারাই তার এমপ্লয়ার, একজন ব্রেন বিহাইন্ড the movement ছিল, সব ইত্যাদি ইত্যাদি, মিটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট ছিল। ওনার ওই ভ্রান্ত ধারণা ভেঙেছে এবং এখন যেটা করতে চাইছেন এই বার্তা যে দলগুলোকে নিয়ে যাওয়া, তাদের মধ্যে আমি ধারণা করি তাদের সাথে গেছে, একটা মানুষের সাথে যখন যান তাদের ইন্টারাকশন চলতে থাকে, অন্য দলগুলোর মধ্যেও চলে, একই সাথে প্রধান উপদেষ্টার সাথেও চলবে। এগুলো আমাদের এই মুহূর্তে যে টেনশন আছে পলিটিক্সের, এটা কমাতে পারে।
ডক্টর স্নিগ্ধা রিজওয়ানা, একই বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই, প্রধান উপদেষ্টার এই উদ্যোগের রাজনীতিতে সুবাতাস বইবে কি?
সুবাতাস বইবে কি বইবে না সেটা তো সময়ই বলে দিবে, কিন্তু প্রধান উপদেষ্টার এই উদ্যোগটা উনি উনারও একটা মেসেজ বহির্বিশ্বকে দিতে চেয়েছেন যে বাংলাদেশের সকল পলিটিক্যাল পার্টি উনার সাথে, উনার প্রতি তার আস্থা আছে এবং উনার উপরে যে আস্থা রাখা যায়। আমি বরাবরই বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল লরিয়েট এবং উনি যতটা না এই দেশ বোঝেন বা এই দেশের রাজনীতি বোঝেন, তার চেয়ে দ্বিগুণ তিনগুণ বেশি উনি বৈশ্বিক রাজনীতি বোঝেন। আর বৈশ্বিক রাজনীতি এটাই দেখতে চায় যে যেই মানুষটির হাতে এখন বাংলাদেশের দায়িত্ব আছে সেই মানুষটির সাথে কোনো একটি পার্টিকুলার দলের অ্যাফিলিয়েশন নাই। দেখেন, জাহিদুর রহমান বলতে পারেন যে এর আগের উনার যে স্টেটমেন্টটা ছিল মিটিকুলাসলি ডিজাইন, এটা তো একটা খুবই আত্মঘাতী বক্তব্য ছিল, একদম আত্মঘাতী একটা স্টেটমেন্ট ছিল। কিন্তু আমি মনে করি সেটি স্টেটমেন্টও এটা এজন্যই ছিল কারণ তখন বহির্বিশ্ব এইভাবে দেখতে চাচ্ছিল বাংলাদেশকে। তো সেই জায়গাটা থেকে আমার কাছে যেটা মনে হয় যে এটা বাংলাদেশের পলিটিক্সে কোনো একটা সুবাতাস বয়ে নিয়ে আসবে সেটা আমি মনে করি না, কিন্তু উনার যে পার্সোনাল ইমেজ সেটার জন্য অনেক সুফল বয়ে আনবে, এটা সত্য।
যেহেতু আপনি মেটিকুলাসলি ডিজাইন যে বক্তব্যটা রেখেছেন, তার সাথে আরো একটি বিষয় যুক্ত করতে চাই। ড. জাহিদুর রহমান, আপনার কাছে প্রশ্ন নিয়ে আসতে চাই যে নতুন সরকারের দায়িত্ব নেওয়ার জন্য 4 আগস্ট ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করে প্রস্তাব দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক ও জুলাই অভ্যুত্থানের সমন্বয়ক নাহিদ ইসলাম।
যোগাযোগ করেছেন, যোগাযোগ করা হয়েছে এবং স্টুডেন্টরা যোগাযোগ করেছে। তো মানে ডক্টর ইউনূস যদি মনে করেন এরপর স্টুডেন্টরাই এই সব কিছু করে ফেলেছে, এটাই তাদের মুভমেন্ট, তারাই সবকিছু ঘটিয়ে দিয়েছে, এটা তো খুব হাস্যকর কথা হয়ে গেল। এটাই হচ্ছে প্রবলেম। মানে ধরুন এই যে একটা ডাকসু নির্বাচন, এনসিপির যে ছাত্র সংগঠন তারা এনসিপির জাতীয় নির্বাচনে কিছুই করার কথা না, কিন্তু ডাকসুতে তারা কিছুটা ভালো করবে বলে ধারণা হচ্ছিল। তো উনি দেখছেন না এরা আসলে কি আছেন। আমাদের ওই সময় তারা সামনে ছিলেন, তারা ঝুঁকি নিয়েছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা আছে। এটা একটা পিওর গণ অভ্যুত্থান, আনপ্ল্যান্ড, আনডিজাইন্ড, শেষ পর্যন্ত ওই জায়গায় গেছে। কথাটা বলতে খারাপ শোনায়, এর মধ্যে অনেকবার বলেছি, এটুকু বলে শেষ করি। ওনারা বিসিএস চাকরি চেয়েছিলেন, ওনারা শেখ হাসিনার অধীনে পুলিশ এবং ম্যাজিস্ট্রেট হতে চেয়েছেন যাতে বিরোধী দলকে পেটানো যায়। শেখ হাসিনা যদি পুলিশে যাওয়ার পর তাদেরকে বলতেন প্রেস ক্লাবের সামনে গিয়ে রাজনৈতিক দলগুলোকে পেটাও, পেটাতেন না। শেখ হাসিনার সময় তারা যদি আরেকটা নির্বাচনে ইউএনও থাকতেন, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার থাকতেন, রাতে সিল মারতে বললে মারতেন না। সুতরাং ওনারা শেখ হাসিনার অধীনেই সরকারি চাকরি করতে চাইছিলেন, ওখানে যেহেতু কোটা ছিল ঢুকতে পারছিলেন না। কেউ কি বলেছিলেন যে তুই একটা স্বৈরাচার, আমি তোর অধীনে চাকরি করব না? বলে নাই। সুতরাং এত বাড়িয়ে এত লম্বা চওড়া কথা বলার কিছু হয় নাই।